হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বলুন তো বন্ধুরা, কোথায় জল থাকে না কিন্তু প্রচুর ঢেউ থাকে? বলুন তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে টিনের চালে। বলুন তো বন্ধুরা, কার চোখ থাকে কিন্তু চোখের পাতা থাকে না? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে মাছ। বলুন তো বন্ধুরা, কোন জিনিস শুকালে ভিজে যায়? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে তোয়ালে। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। বলুন তো বন্ধুরা, কোন বরকে সবাই চায়? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে সুখবর। বলুন তো বন্ধুরা, লাফাতে জানে তবুও বেঁচে নেই, বলুন তো সে কে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে বল। বলুন তো বন্ধুরা, দিন নেই রাত্রি নেই, সময় মতো ওঠে, বলুন তো সে কে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে ঘড়ির কাঁটা। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন। বলুন তো বন্ধুরা, যার জিহ্বা আছে কিন্তু স্বাদ পায় না, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে জুতো। দর্শক বন্ধুরা, আপনারা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন।
বলুন তো বন্ধুরা, উত্তরে চিলের বাসা, কোন গাছের ফল কাঁচা? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে পেস্তা গাছ। বলুন তো বন্ধুরা, জলে জন্ম ঘরে বাস, জলেতে পড়লে সর্বনাশ, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে লবণ। বলুন তো বন্ধুরা, বন থেকে বেরোলো টিয়ে সোনার টোপর মাথায় দিয়ে, বলুন তো সে কে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে আনারস। বলুন তো বন্ধুরা, ছেলেরা মেয়েদের কাপড় তুলে কি করে? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে কাপড় তুলে আলমারিতে গুছিয়ে রাখে। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।